আসসালামু আলাইকুম। ভিএস ইমিগ্রেশন থেকে আমি শিমু বলছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইউরোপের ভিজিট ভিসা নিয়ে। এবং এখনই যে বর্তমানে শোনা যাচ্ছে যে সুইডেনের ভিসা অ্যাপ্লিকেশন এখন বাংলাদেশ থেকেই হবে। তো সুইডেনের আসলে ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন বাংলাদেশ থেকে অনেক আগে থেকেই হতো। সুইডেনের মাধ্যমে নয়টা, আমরা সুইডেন সহ মোট নয়টা কান্ট্রির আমরা ভিজিট ভিসার জন্য সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে অ্যাপ্লাই করতে পারি। সেই নয়টা কান্ট্রি হচ্ছে Sweden, Poland, Netherland, Belgium, Iceland, Finland, Latvia, Slovenia, Luxembourg. এই কয়েকটা দেশের জন্য আমরা অনেক আগে থেকেই আমরা সুইডেনের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে জমা দিতে পারতাম। এখন বলবেন সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটা কোথায়? সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটা হচ্ছে ভিএফএস গ্লোবালে। এটা বনানীতে এখন 51/B Kamal Ataturk সরণিতে, বনানী শেরাটন হোটেলের অপোজিটে। ওটার যেই ভিএফএস বিল্ডিংটা, ওটার নিচে ব্র্যাক ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংক আছে। সো আপনি খুব ইজিলি কিন্তু ওখানে যেয়ে আপনার ফাইলটা জমা দিতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে, আপনি গেলেই কি আপনি ফাইলটা জমা দিতে পারবেন? না, আপনাকে এটার জন্য অবশ্যই আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে আপনাকে নির্দিষ্ট সময়ে গিয়ে আপনার ফাইলটা জমা দিতে হবে। আর তার আগে কাজ কি করতে হবে? অবশ্যই আপনি যে ফাইলটা জমা দিবেন সেই ফাইলটা ফুল রেডি করতে হবে একদম। আচ্ছা, এখন আসি এবার ফাইল রেডি করার ব্যাপারটা, যেটা সবচাইতে ইম্পর্ট্যান্ট এবং সবচাইতে ঝামেলার বিষয়। কারণ এখানে এত ফাইল জমা দিতে হয়, আর ফাইল গুছাতে গুছাইতেই মনে করেন যে এক রিম হয়ে যায়। যেমন আজকে আমি একজন ক্লায়েন্টের ফাইল জমা দিয়েছি, তো আলহামদুলিল্লাহ ফাইলটা আমরা আমাদের থেকে যথাসাধ্য চেষ্টা করেছি যে ফাইলটা যেভাবে ভালোভাবে জমা দেওয়া যায়। ওনার একটা ইনভাইটেশন আমরা এনেছি আগে পোল্যান্ড থেকে, দেন সেই ইনভাইটেশন এনে, ওনার জেনুইন ইনভাইটেশন ছিল কিন্তু, এটা কিন্তু কোনো ফেক ইনভাইটেশন না। ওনার নিজেরই ভাই আছে ওখানে, সেই ভাইয়ের মাধ্যমে উনি হচ্ছে ইনভাইটেশনটা এনেছে। আমরা ইনভাইটেশন লেটার লিখে দিয়েছি এবং সেইটা উনি ডিএইচএল এর মাধ্যমে কুরিয়ার পর্যন্ত করে দিয়েছে, যেটা আসলে সচরাচর করে না মানুষ, কিন্তু সেটাও উনি করেছে। সো আপনাদের যদি কোনো সুযোগ থাকে যে আপনাদের কেউ একজন আছে যার মাধ্যমে আপনারা ইনভাইটেশনটা এনে দিতে পারবেন, তাহলে কিন্তু অবশ্যই সেই সুযোগটাকে কাজে লাগাবেন। কারণ আমার এই ক্লায়েন্টের কিন্তু একজন ছিল যিনি কিনা ইনভাইটেশন দিতে প্রস্তুত ছিল। সো ইনভাইটেশন যদি আনেন তাহলে সেক্ষেত্রেও কিছু কিছু জিনিস প্রয়োজন হয়, আমি একে একে বলবো।
সবার ফার্স্টে বলি যে ফাইল সাবমিশনের জন্য আসলে আপনার কি কি ফাইল প্রয়োজন হয়। আপনি যখন একজন অ্যাপ্লিক্যান্ট হবেন, আপনার ফাইল প্রয়োজন হবে সবার আগে আপনার নিজের কিছু ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, আপনার এনআইডি, এবং এনআইডিটা অবশ্যই ট্রান্সলেটেড থাকতে হবে, আপনার বিজনেস ডকুমেন্টস, আপনার জবের ডকুমেন্টস, তারপরে আপনার যদি কোনো অ্যাসেট থেকে থাকে আপনার প্রপার্টি, সেগুলোর ডকুমেন্টস আপনার রেডি থাকতে হবে। এরবার আসেন আপনার ইনভাইটেশনের যেই কাজটা, ও আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স কিন্তু মাস্ট লাগবেই। এরপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে রাখবেন। আর আপনার জন্য হচ্ছে এক্সপ্লেনেশন লেটার এবং ট্রাভেল আইটিনারি তো মাস্ট। এবার আসি আপনার যে ইনভাইটেশনটা পাঠাবেন যিনি, তার কি কি লাগবে। তার হচ্ছে ইনভাইটেশন লেটারটা, এটা আমরাই লিখে দিই স্বাভাবিকভাবেই, কারণ যেহেতু প্রফেশনালি লেখার প্রয়োজন হয়, সো সেটা আমরাই করি। ইনভাইটেশন লেটার লাগবে, আর যিনি ইনভাইট করছেন তার পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, তার ওখানে যে পার্মানেন্ট রেসিডেন্ট হলে পার্মানেন্ট রেসিডেন্সের একটা কার্ড থাকে সেটা লাগবে। তারপরে ওনার যদি ওখানকার সিটিজেন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওনার সেখানকার পাসপোর্টের একটা স্ক্যান কপি। তারপর হচ্ছে আপনার সাথে তার রিলেশনশিপটা কি সেটা যদি প্রুফ করা যায়, আপনারা একদমই সত্যি সত্যি যদি নিজের আত্মীয়ই হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটার প্রুফ অফ রিলেশনশিপ। তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট যিনি ইনভাইটেশন দিচ্ছেন তার ট্যাক্স পেপার যদি সে দিতে চায়, সে যদি বলে যে সে খরচ বহন করবে তাহলে কিন্তু মাস্ট, আর যদি বলে খরচ বহন করবে না সেক্ষেত্রে সেটা না দিলেও চলে ব্যাংক স্টেটমেন্টটা। সো এই ডকুমেন্টসগুলো কিন্তু মাস্ট লাগবে। ওনার নাম, মোবাইল নাম্বার, আইডি, আর হচ্ছে ওনার হচ্ছে ইমেল আইডিটা আর কি, সেটা লাগবে। সো এই ডকুমেন্টসগুলো অবশ্যই রেডি রাখবেন হাতের কাছে। এরপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নির্দিষ্ট ডেটে গিয়ে আপনারা ফাইলটা জমা দিয়ে আসবেন। এরপরে সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ঠিক 14 দিনের মধ্যেই আপনাকে কিন্তু রেজাল্ট দিয়ে দিবে যে এটার আপনার কি রেজাল্ট এসেছে, আপনার কি এটা ফাইলটা কি আপনার অ্যাপ্রুভাল অর আপনার রিজেক্টেড। রিজেক্ট হলে একটা পেপার দিয়ে দিবে, আর অ্যাপ্রুভাল হলে তো আলহামদুলিল্লাহ, তখন মিষ্টি খাওয়াবেন সবাইকে আর ফ্লাই করবেন আর কি। সবাইকেই শুভকামনা। আসলে আপনারা যারাই যেতে চাচ্ছেন বিদেশে সবার জন্য ভালোবাসা রইল। আর সবাই একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। আর স্পেশালি যাদের কিনা ধরেন ব্যাংক সলভেন্সি নিয়ে কোনো প্রবলেম নাই, তারপর হচ্ছে যদি সাদা পাসপোর্টে কোনো প্রবলেম নাই, হ্যাঁ, কিন্তু যদি আপনার কয়েকটা দেশ ঘোরা থাকতে পারে, ট্রাই করে দেখতে পারেন। ইউরোপের একটা ভিসা থাকলে কিন্তু পরবর্তীতে আমেরিকা বা কানাডার জন্য কিন্তু খুব সহজ হবে ভিজিট ভিসায় যাওয়াটা আপনার জন্য। এরপরে আসলে ফাইনালি মানুষ যেটা চিন্তা করে ভিজিট ভিসায় গিয়ে তো ওখানে আসলে একটা স্থায়ী ঠিকানারই চেষ্টা করে। সো এগুলো আশা করি পরবর্তীতে আস্তে আস্তে সুবিধা হবে আপনাদের। আর আমেরিকা যদি কেউ ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান কিভাবে করবেন এই রিলেটেড ভিডিও আছে, আমি দিয়ে দিব আপনাদেরকে কমেন্ট বক্সে অথবা উপরে।
আই বাটনে আপনারা দেখতে পাবেন। সবার জন্য ভালোবাসা রইল, আর আমাদের ভিএস ইমিগ্রেশনের সাথেই থাকবেন। আপনাদেরকে সবসময় সহযোগিতা করার চেষ্টা করি আর চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।